এসএসসি চার আগস্টের পরীক্ষা কিন্তু স্থগিত হতে পারে, এ নিয়ে কিন্তু সিদ্ধান্ত আগামীকাল হতে পারে, ঠিক আছে? তো কেন এই কথা বলতেছি, দেখো the daily campus একটি নিউজ প্রকাশ করেছে যে আগামী চার আগস্ট তোমাদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল, ঠিক আছে? এর আগে কিন্তু মোটামুটি পাঁচটি পাঁচটি মোটামুটি আচ্ছা চারটি চারটি আটটি পরীক্ষা মোটামুটি স্থগিত হয়েছে। তো এরপরে কিন্তু চার আগস্ট রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু চারে আগস্ট, ঠিক আছে, রবিবার যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল এই পরীক্ষাটিও কিন্তু স্থগিত হতে পারে এবং এই সিদ্ধান্তটা কিন্তু কালই হতে পারে। তো আমরা একটু দেখি কি বলা হচ্ছে যে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি আগামী চার আগস্ট অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষা স্থগিত করা হতে পারে। তো আগামীকাল বৃহস্পতিবার একে আগস্ট এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তো বুধবার একত্রিশে জুলাই আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের উপ আচ্ছা উচ্চ পর্যায়ে একাধিক কর্মকর্তা এসব কথা জানিয়েছেন এবং এ বিষয়ে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার এসব কথা বলেন। এবং পরীক্ষা পেছানো নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তো সার্বিক পরিস্থিতি আমরা মন্ত্রণালয়কে অবহিত করেছি। তো আশা করছি আগামীকাল বৃহস্পতিবার এই বিষয়ে সিদ্ধান্ত জানিয়ে দিতে পারবো, ঠিক আছে? এবং ঢাকা শিক্ষা বোর্ডের একটি সূত্র জানিয়েছে যে দেশে যে চলমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এসএসসি পরীক্ষা স্থগিত রাখা হবে। তো পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার পরেই কিন্তু পরীক্ষা শুরুর বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। তো বিষয়টি হচ্ছে এখনও কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু এখনও কিন্তু যে যে পরিস্থিতি অবনতি এখনও কিন্তু রয়েছে এবং নতুন করে আন্দোলন বা হচ্ছে দাঙ্গা হাঙ্গামা অনেক লেগেই আছে এবং এর প্রেক্ষিতে আসলে এসএসসির মতো একটি পরীক্ষা নেওয়া অসম্ভব। এ কারণে চার আগস্ট পরীক্ষা কিন্তু স্থগিত হতে পারে এবং এটি কিন্তু সিদ্ধান্ত দেবে কাল, আগামীকাল তারা একটি বৈঠক করে এটি কিন্তু নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে। তো এর আগে কিন্তু তোমাদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল একুশ, তেইশ, পঁচিশে জুলাই, এই পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল, ঠিক আছে? এবং আঠাশ থেকে একে আগস্ট পর্যন্ত যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল এগুলো কিন্তু যথারীতি স্থগিত রয়েছে। তো যাক, এই ছিল আপডেট। তো আগামীকাল কী কী সিদ্ধান্ত দেয় সেটি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। যারা নতুন রয়েছে অবশ্যই যাদের যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সবসময় সঠিক যে তথ্য সেটি দেওয়ার চেষ্টা করি। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।